কতটা মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়েছে দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, কতটা মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়েছে দেখুন। আর গাজর দিয়ে মিনি কচুরি এইভাবে যদি তৈরি করলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুখে লেগে থাকার মতো গাজরের মিনি কচুরি বানিয়ে দেখাবো। তবে কচুরি তো বাড়িতে বানিয়ে খেয়েছেন, এইভাবে যদি কচুরি বাড়িতে বানানো যায় তাহলে বাড়ির সবাই দেখবেন বারবার রিকোয়েস্ট করবে তৈরি করার জন্য। আর বানানো বন্ধুরা ভীষণই সহজ, বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। বিকেলে যদি মুখরোচক নাস্তা খেতে ইচ্ছে করলে এই কচুরিটা ঝটপট তৈরি করে নিতে পারবেন হালকা খিদার জন্য। খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি কচুরির জন্য প্রথমে আগে ডোটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়েছি এক বাটি ময়দা। তবে চেষ্টা করবেন ময়দা দিয়ে কচুরিটা তৈরি করার জন্য। আর ময়দাটা চাইলে কম বেশি করে নিতে পারেন, যে যেরকম কচুরিটা বানাবেন। আর দিয়ে দিব সামান্য একটু লবণ আর সামান্য একটু দিয়ে দিব কালো জিরে। আর ময়ামের জন্য দিয়ে দিব আমি এখানে 4 চামচ সাদা তেল। তো আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন ময়ামের জন্য। যেহেতু আমি খাস্তা কচুরিটা তৈরি করছি তার জন্য কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে ময়দার সঙ্গে তেলটাকে ময়াম করে নেব। আর যত বেশি কিন্তু ভালো করে ময়ামটা করবেন তত কিন্তু কচুরিগুলো একদম খাস্তা লাগবে আর খেতেও বেশি ভালো লাগবে। আর কচুরিগুলো তৈরি হবে একদম মুখরোচক স্বাদে। তো তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে হাফ চা চামচ চিনি। তো আপনারা চাইলে এখানে স্কিপ করে নিতে পারেন যদি পছন্দ না করলে। এটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে কচুরির। চিনিটা দিয়ে ভালো করে আর একটুখানি মেখে নেব। তো দেখুন আমি কিভাবে করে ময়ামটা করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে হাতে নেবেন, এই যে দেখবেন মুঠো করবেন, দলা পেকিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে ঠিক ময়ামটা করে নিতে হবে, তাহলে কচুরিগুলো পারফেক্ট হবে আর খেতেও খাস্তা লাগবে। এবার আমি জল দিয়ে মেখে ডো বানিয়ে নেব, অল্প অল্প করে জল দিয়ে।
একবারে কিন্তু জলটা দেবেন না, নাহলে ঢিলা হয়ে যাবে। অল্প অল্প জলটা দিয়ে ডোটা তৈরি করতে হবে। তবে বন্ধুরা, অনেক রকমভাবে কচুরি তো বাড়িতে বানিয়ে খেয়েছেন, আজকে একদম অন্যরকমভাবে কচুরিটা বানিয়ে দেখাবো। একবার খেলে বন্ধুরা এ মুখের স্বাদ কিন্তু লেগে থাকার মতো, খুবই সুন্দর লাগে খেতে। আর বানানো তো বন্ধুরা একেবারে সহজ, খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। যখন খুশি তখন কিন্তু বিকেলে জল খাবারে খুব সহজে কিন্তু তৈরি করে খেতে পারবেন। তো দেখুন, আমি অল্প অল্প জল দিয়ে মেখে ময়দাটাকে ডো বানিয়ে নিয়েছি। এইভাবে করে একদম সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। এবার কিছুক্ষণের জন্য রেস্টের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। যেহেতু আমি গাজরের মিনি কচুরিটা তৈরি করছি, তার জন্য নিয়েছি এখানে এক বাটি গাজর। গাজরটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তবে আমি গাজরের খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর সামান্য একটু জল দিয়ে দিব, খুব বেশি না, অল্প করে দিতে হবে। এবার আমি পেস্ট বানিয়ে নেব, একটু ঘুরিয়ে নেব। তো গাজরটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর এই দেখুন, এভাবে করে কিন্তু ঘুরিয়ে নিতে হবে একটু মিহি করেই। এদিকে আমি কচুরির পুরটা তৈরি করবার জন্য এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিব আমি সরষার তেল। তো ফোড়নের জন্য নিয়েছি আমি সামান্য একটু পাঁচ ফোড়ন, আর একটা নিয়েছি শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি। আর হাফ চা চামচ দিয়ে দেবো আদা গ্রেট করা। আদাটা একটু হালকা করে ভেজে নেব। এবার যে গাজরটাকে আমি পেস্ট বানিয়েছি সেটা দিয়ে দিব কড়ার মধ্যে। এবার দিয়ে দিব স্বাদ মতন লবণ, সামান্য একটুখানি, আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর হাফ চা চামচ নিয়েছি আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য নিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিব জিরের গুঁড়ো। আর এখানে নিয়েছি আমি 3 চামচ বেসন, বেসনটাও আমি দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মশলার সঙ্গে বেসন আর গাজর সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। আর হালকা মিডিয়াম আছে এটা কিন্তু কষিয়ে নিতে হবে, পুরটাকে তৈরি করতে হবে। তো এই দেখুন, আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে। আর অনেকটা দেখুন শুকনো হয়ে চলে এসেছে। এইভাবে ঝরঝরে একটু শুকনো করে নিতে হবে। তো এদিকে আমার গাজরের পুরটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব প্লেটের মধ্যে। এবার আমি কচুরিগুলো তৈরি করে নেব। এবার আমি একটুখানি ময়দার ডোটা মেখে নেব।
এবার আমি লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচিটা কেটে নেব আমি। যেহেতু আমি মিনি কচুরি তৈরি করছি তার জন্য লেচিটা আমি ছোট করেই কেটে নিয়েছি। তো সাইজটা আপনারা কম বেশি করে নিতে পারেন। হাত দিয়ে একটু গোল করে নেব, হাতের তালুটা দিয়ে একটু চ্যাপটা করে নেব। এবার আমি বাটি শেপ তৈরি করে নেব। এই দেখুন বড় করে নিয়েছি, একটু বাটি শেপ তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব। আর মাঝখানে আমি বসিয়ে দেব। তো এবার আমি মুখটা ভালো করে মুড়ে নেব। এই দেখুন এভাবে করে কিন্তু মুখটা ভালো করে মুড়ে নিতে হবে। এই দেখুন ভালো করে মুখটা মুড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু গোল করে নেব। আর এই কচুরিটা বন্ধুরা বানানো ভীষণই সহজ, কোনো রকম বেলা বেলি ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন খুব সহজভাবে। এই দেখুন গোল করে নিয়েছি। এবার হাতের তালুটা দিয়ে একটু চ্যাপটা করে বড় করে নেব। যেহেতু আমি মিনি কচুরি তৈরি করছি তার জন্য কিন্তু সাইজটা একটু ছোট তৈরি করছি। তো আপনারা চাইলে নিজেদের কম বেশি করে তৈরি করতে পারেন, যে যেরকম কচুরিটা মানে সাইজটা তৈরি করতে চান সে সেরকম তৈরি করে নেবেন পছন্দ মতো। একইভাবে লেচি কেটে নেব ছোট করে, হাতের তালু দিয়ে একটু গোল করে নেব একইভাবে করে। এবার আমি একটু বাটি শেপ তৈরি করে নেব। এই দেখুন আমি বাটি শেপ তৈরি করে নিয়েছি পুরটা রাখার জন্য। আবার এখান থেকে কিছুটা পুর নিয়ে নেব আমি, নিয়ে মাঝখানটায় বসিয়ে দেব। ভালো করে হাত দিয়ে মুড়ে নেব। আর ভালো করে হাত দিয়ে কিন্তু মুড়ে নিতে হবে, নাহলে কি হবে ভাজার সময় কিন্তু পুরটা বের হয়ে চলে আসবে। তাই বলছি বন্ধুরা ভালো করে মুখটা কিন্তু মুড়িয়ে নেবেন। এবার হাতের মধ্যে গোল করে নেব। গোল করে নিয়েছি। আবার হাতের তালুটা দিয়ে একটু চ্যাপটা করে বড় করে নেব। এইভাবে করে হাতের তালুটা দিয়ে চ্যাপটা করলে দেখবেন কচুরিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এই দেখুন বেলাবেলি ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ। বা যারা কোনো দিন কচুরি বানায়নি তারাও খুব সহজে কিন্তু বানাতে পেরে যাবে। তো সবগুলো কচুরি আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে ভাজার জন্য উনুনে আমি তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো একে একে করে। আর হালকা মিডিয়াম তেলটা গরম করতে হবে, খুব বেশি অতিরিক্ত গরম করবেন না, তাহলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর কাঁচাও থেকে যাবে। তো এবার আমি কচুরিগুলোকে উল্টে পাল্টিয়ে দেব।
আর কচুরিগুলোকে হালকা আছে, ধীরে আছে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে, তবে কিন্তু খেতে মুচমুচে লাগবে, খাস্তা লাগবে। আর তাড়াহুড়ো করে যদি ভাজেন বন্ধুরা তাহলে খেতে মোটেও ভালো লাগবে না, তাই সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, ধীরে আঁচে ভাজার পরে দেখুন কত সুন্দরভাবে কচুরিগুলো ফুলে উঠেছে তেলের মধ্যে দেখুন। আর কি সুন্দর লাগছে দেখতে কচুরিগুলো, সবগুলো কচুরি কত সুন্দরভাবে ফুলেছে দেখুন। তো এই দেখুন বন্ধুরা, আমি ধীরে আঁচে করে সময় নিয়ে আমি কচুরিগুলোকে ভেজে নিয়েছি। আর দেখুন প্রত্যেক কচুরিগুলো কত সুন্দরভাবে ফুলেছে দেখুন, কতটা পারফেক্টভাবে ফুলেছে দেখুন, একদম ফেটে ফেটে গিয়েছে। তো কচুরিগুলোকে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, গাজরের মিনি কচুরিগুলো কতটা পারফেক্টভাবে হয়েছে, কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে দেখুন। সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি। আর গাজর দিয়ে মিনি কচুরি এইভাবে যদি তৈরি করলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। আর যেমন খেতে হয় মুখরোচক স্বাদের, তেমন হয় মুচমুচে। আর বানানো তো বন্ধুরা ভীষণই সহজ, খুব কম সময়ের মধ্যে সকালে বা কিংবা বিকালের জলখাবারে তৈরি করে নিতে পারবেন খুব জলদি করে। আর বাচ্চারাদের বানিয়ে দিলে বাচ্চারা দারুণ মজা করে খুশি করে খাবে। আর একটা কচুরি ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়েছে দেখুন। এরকম যদি মুখরোচক স্বাদের কচুরি থাকে বন্ধুরা, তাহলে কিন্তু জলখাবারে আর কিছুই লাগবে না, সাথে একটু সস থাকলেই কিন্তু যথেষ্ট। দেখবেন বাড়ি বাচ্চা থেকে বড় সকলে কিন্তু খেতে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করলে বন্ধুরা কথা দিচ্ছি, বারবার খাওয়ার কিন্তু ইচ্ছে বাড়িয়ে যাবে। কতটা মজার হয়েছে দেখুন। আর দেখুন কচুরিগুলো কতটা পারফেক্টভাবে ফুলেছে দেখুন, একেবারে ফুলে কিন্তু ফেটেও গিয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর ভিতরে যে পুরটা দিয়েছি কতটা মজার হয়েছে বন্ধুরা দেখুন, জাস্ট কিন্তু একদম মুখে দিলে মিলিয়ে যাবে, কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখুন কচুরিটা। তো বন্ধুরা, গাজরের মিনি কচুরিগুলো আমার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।